প্রথমে একটু বলি, বলেন পাপ থেকে বাঁচার সত্তরটির বেশি উপায় আছে। আজকে আমরা নির্বাচিত এগারোটি উপায় জানবো। কয়টি উপায় জানবো ইনশাআল্লাহ? আমি এগারোটি উপায় বলি, আপনারা মন দিয়ে একটু শোনেন। প্রথমে এগারোটা একবারে বলে ফেলি, এরপর বলি বিস্তারিত। এক নাম্বার উপায় খাঁটি তওবা করা। দুই নাম্বার উপায় ইস্তেগফার পড়া। তিন নাম্বার উপায় ক্ষমা পাওয়ার আশায় বারবার আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। চার নাম্বার উপায় সর্বক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ আনুগত্য করা। পাঁচ নাম্বার উপায় আজান দেওয়া। ছয় নাম্বার উপায় দুই রাকাত নামাজ পড়া। সাত নাম্বার উপায় পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়া। আট নাম্বার উপায় জামাতের সাথে নামাজ পড়া। নয় নাম্বার উপায় একটি পাপ কখনো হয়ে গেলে সাথে সাথে একটি ভালো কাজ করে ফেলা। দশ নাম্বার জিকিরের মজলিসে বসা, আপনারা জিকিরের মজলিসে আছেন। এগারো নাম্বার জিকির করা। এই এগারোটা উপায় আমরা একটু মনোযোগ সহকারে শুনি। পাপ থেকে বাঁচার এক নাম্বার উপায় তওবা করা, খাঁটি তওবা। সূরা তাহরিমের আট নম্বর আয়াত, আঠাইশ পারা বিশ নম্বর পৃষ্ঠা, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে খাঁটি তওবা করো। আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। আশা করা যায় তোমাদের রব তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলা মুছে দিবে, দূর করে দিবে, মাফ করে দিবে। খাঁটি তওবা করা। ইবনে মাজার হাদিস চার হাজার দুইশো পঞ্চাশ নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাইবু মিনাদ যামবি কামান লা যামবা লাহ। গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি ওই ব্যক্তির মতো হয়ে যায় যার কোনো গুনাহ নাই। ইবনে মাজার চার হাজার দুইশো একান্ন নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু বানি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদম সন্তান সবারই পাপ হয়ে যায়। এই আদম সন্তানের যাদের পাপ হয়, এই আদম সন্তানের মাঝে সর্বোত্তম তারা যারা তওবা করে। পাপ সবার হয়, নবী বলেন যারা তওবা করে তাদেরকে আমি সর্বোত্তম বলে ঘোষণা করলাম।
ইবনে মাজাহ চার হাজার দুইশো তিপ্পান্ন নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করেন যতক্ষণ তার প্রাণ কণ্ঠাগত না হয়, অর্থাৎ মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ বান্দার তওবা কবুল করেন। তিরমিজির হাদিস তিন হাজার পাঁচশো আটত্রিশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাল্লাহু আফরাহু তাওবাতান লাল্লাহু আফরাহু আশাদ্দা তাওবাতান মিন আহাদিকুম বিআহাদিকুম বিদাল্লাতিহি ইযা ওয়াজাদাহা। আরেক জায়গায় আছে লাল্লাহু আশাদ্দু লাল্লাহু আফরাহু আশাদ্দা তাওবাতান বিফরহি আহাদিকুম মিন আহাদিকুম বিদাল্লাতিহি ইযা ওয়াজাদাহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি তার হারিয়ে যাওয়া বাহন ফিরে পাওয়ার পর, হারিয়ে যাওয়া বস্তু ফিরে পাওয়ার পর যতটা খুশি হয়, আল্লাহ তাআলা তার কোন বান্দা তওবা করলে এর চাইতে কোটি গুণ বেশি খুশি হয়ে যায়। বেশি বেশি আল্লাহর কাছে আমরা তওবা করব। এইগুলো গুনাহ মাফের এক নাম্বার উপায়, তওবা করা। তওবার চারটি শর্ত। এক নাম্বার গুনাহ থেকে ফিরে আসা, দুই নাম্বার গুনাহের উপর অনুতপ্ত হওয়া, তিন নাম্বার দৃঢ় প্রতিজ্ঞা করা আমি ভবিষ্যতে আর গুনাহ করব না, চার নাম্বার আমার জিম্মায় কোনো বান্দার হক থেকে থাকলে এই হক আদায় করে দেওয়া। এটা কিন্তু আল্লাহ মাফ করবে না, এটা ওই বান্দার কাছ থেকে মাফ নিতে হবে। যারা সুদ খাইছেন জীবনে, আপনি একজনের কাছে একশো টাকা পাও না, আপনি নেওয়ার সময় নিছেন একশো দশ টাকা, মূল টাকা একশো, সুদে নিলেন দশ টাকা। আপনি ভাবছেন এই দশ টাকার মালিক আপনি, না, এটা যার থেকে নিছেন ও মালিক। নিয়ত করছেন চার পাঁচতলা বাড়ি মোটামুটি সুদের টাকায় বানাইছি, এখন হজটা করেই ভালো হয়ে যাব। বাহ, কত ডিজিটাল পদ্ধতির আপনি বুজুর্গ হওয়ার চেষ্টা করছেন। আপনি বাড়ি যত বড় করেন আর হজ করেন, যাদের থেকে টাকাটা আনছেন ওইভাবে এখনো ওই ব্যক্তি এই টাকার মালিক। আপনি টাকা পরিশোধ না করা পর্যন্ত হজ আপনি বারবার করেন, করতে করতে চোদ্দ গোষ্ঠীর হজ করান, কোনো সমস্যা নাই, কিন্তু ওই যে যাদের থেকে সুদে টাকাটা মারছেন এটা ফেরত না দেওয়া পর্যন্ত আল্লাহ মাফ করবে না। এ হলো চার নাম্বার শর্ত। এক নাম্বার আগের গুনাহ ছেড়ে দেওয়া, দুই নাম্বার অনুতপ্ত হওয়া, তিন নাম্বার দৃঢ় প্রতিজ্ঞা করা ভবিষ্যতে গুনাহ না করার, চার নাম্বার হক থেকে থাকলে এই হক আদায় করে দেওয়া। আল্লাহ তৌফিক দান করেন। গুনাহ মাফের দুই নাম্বার উপায় ইস্তেগফার পড়া। সংক্ষেপেও পড়তে পারি আমরা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অধিক ক্ষমাশীল, গুনাহ মাফ করে দিবেন। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। এখন বৃষ্টির অভাব, কৃষকদের বৃষ্টির প্রয়োজন। আল্লাহ বলেন ইস্তেগফার পাঠ করো, আমার ওয়াদা আসমান থেকে মুষলধারে রহমতের বৃষ্টি নাজিল করব। সম্পদ প্রয়োজন, ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, ইস্তেগফার পড়ো, আমি আল্লাহ ওয়াদা করলাম সম্পদ দিয়ে সাহায্য করব। সন্তান হয় না, ওয়াবানিনা, ইস্তেগফার পাঠ করতে বলবেন দম্পতিকে, আল্লাহ সন্তান দিয়ে সাহায্য করার ওয়াদা করছে। এদিক সেদিক না গিয়ে কি করবে? ইস্তেগফার। হ্যাঁ, এখানে সেখানে যায়, যায় বলে সন্তান চায়, এগুলা না চায় ইস্তেগফার পাঠ করা। ওয়াজআল লাকুম জান্নাত, যাদের ক্ষেত খামার প্রয়োজন, ফলের বাগান, ফুলের বাগান, এগুলা দরকার, আল্লাহ বলেন ইস্তেগফারের আমল বাড়ায় দাও, আমি আল্লাহ এই বাগান দিয়ে সাহায্য করব। এখন বাগান সুন্দর হওয়ার জন্য পানি দরকার আসেনি? ওয়াজআল লাকুম আনহারা, ইস্তেগফার পড়ো, নদী নালা খাল বিল আমি তৈরি করে দিব, তোমাদের ওই পানির মাধ্যমে যেন তোমরা মৃত জমিনকে আবার সজীব করতে পারো। তাহলে গুনাহ মাফের দুই নাম্বার উপায় ইস্তেগফার বেশি বেশি পড়া। আস্তাগফিরুল্লাহ বললে হবে, আর একটু বাড়ায়া পড়তে পারেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই পুরাটাও পড়তে পারেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। গুনাহ মাফের তিন নাম্বার উপায়, এটা আমার সাথে একটু বলেন তাহলে সবার মনে থাকবে। বলেন, ক্ষমা পাওয়ার আশায় বারবার আল্লাহর কাছে ক্ষমা চাওয়া।
বারবার আল্লাহর কাছে
আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন, আল্লাহ আল্লাহ মাফ করেন। অনেকক্ষণ ক্ষমা চাইছেন, আমি আশাবাদী আল্লাহ মাফ করছেন, আল্লাহ মাফ করছেননি, হ্যাঁ আল্লাহ মাফ করেন। এইভাবে আপনি বারবার ক্ষমা চান। মসজিদে ইমাম সাহেব বের হয়ে গেছে, মুসল্লিরা বের হয়ে গেছে, মাগরিবের পরে আশেপাশে তাকায় দেখেন কেউ নাই। আল্লাহর এইভাবে বলেন, আল্লাহ আমি আছি, আপনি আছেন, আর কেউ নাই, আল্লাহ মাফ করেন, করে দেন, করে দেন, আল্লাহ এই এলাকা আমার চেয়ে বড় পাপী কেউ নাই। এইভাবে আপনি আল্লাহকে বলেন। তিরমিজির হাদিস তিন হাজার পাঁচশো চল্লিশ নম্বর হাদিস। এই হাদিসটা হাদিসে কুদসি। আল্লাহ বলেন, ইয়াবনা আদম ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কানা মিনকা ওয়ালা উবালি। হে আদম সন্তান, ক্ষমা পাওয়ার আশায় তুমি আমাকে যতবার ডাকো আমি আল্লাহ ততবার ক্ষমা করি, এতে আমি আল্লাহ কারো পরোয়া করি না। একটু ইস্তেগফার করি দেখেন, আস্তাগফিরুল্লাহ গুনাহ মাফ হয়ে গেছে। আস্তাগফিরুল্লাহ, এ আরো কিছু গুনাহ মাফ হয়েছে। আস্তাগফিরুল্লাহ, এ আরো কিছু গুনাহ মাফ হয়েছে। বলেন ইস্তেগফারে গুনাহ ঝরে, গুনাহ ঝরলে মেধা বাড়ে। যত বেশি ইস্তেগফার তত বেশি গুনাহ ঝরবে, যত বেশি গুনাহ ঝরবে তত বেশি মেধা বাড়বে। এই জন্য ইস্তেগফার পড়তে হবে, গুনাহ ঝাড়াইতে হবে। এখন ইস্তেগফার বেশি পড়বেন না সুবহানাল্লাহ বেশি পড়বেন কথা। জামায় যদি ময়লা থাকে সাবান, আর জামা পরিষ্কার থাকলে আতর, কলবে ময়লা থাকলে ইস্তেগফার। কিছুক্ষণ ইস্তেগফার পড়ার পর কলবের ময়লা দূর করার পর এবার সুবহানাল্লাহ দিয়ে এই কলব সাজাইবেন। সুবহান, বুঝে আসছিনি সবার? আল্লাহ মনে রাখার তৌফিক দান করেন। তাহলে এক নাম্বার খাঁটি তওবা, দুই নাম্বার ইস্তেগফার, তিন নাম্বার ক্ষমা পাওয়ার আশায় বারবার ক্ষমা চাওয়া, চার নাম্বার সর্বক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ আনুগত্য করা। এটাও একটু বলি সবাই মিলে, যতটুকু মনে থাকে। বলেন, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সর্বক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়নের মাধ্যমে নবীজির পূর্ণ আনুগত্য করা। অতএব মেসোয়াকও করব, তরবারি চালানাও শিখব, তরবারির ওয়াজও করব, মেসোয়াকের ওয়াজও করব। বুঝে আসছিনি কথাটা কি ঠিক? মেসোয়াকও বলতে হবে, তরবারির কথাও বলতে হবে। এইবার বলেন, রাষ্ট্র নায়ক যেন ন্যায়পরায়ণ পুরুষ শাসক হয়, এই চেষ্টাও করতে হবে। করিনি, এই চেষ্টাও কি করতে হবে? বলেন, পাশাপাশি এই দোয়া করা, আল্লাহ কিয়ামতের আগে বাংলাদেশে যেন কখনো কোনো নারী শাসক না হয়, স্বপ্নেও যেন কোনো নারী শাসক না দেখি।
পাশাপাশি এই দোয়া করা, আল্লাহ কিয়ামতের আগে নারী শাসক না হয়, স্বপ্নেও যেন নারী শাসক না দেখে। আমিন। আল্লাহ
এটা আসলেই ঠিক, এটা রেডিমেড ঠিক না।
ঠিক।
মানে মাহফিল অনেক সময় আমরা ঠিক বলি, অনেক সময় রেডিমেডও বলি, কিন্তু এটা আসলে ঠিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআহ, সহিহ বুখারীর বর্ণনা, ওই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায়। এই জন্য আগামীতে আর এই স্বপ্ন দেখেন না যে কোনো নারীকে বসাবেন। কোনো ব্যক্তি যদি কোনো নারীকে বসানোর স্বপ্ন দেখেন, আপনি একটা পোস্টার বানাবেন, আগামীতেও নারী শাসক চাই, কেননা বলদের মতো সারা জীবন হতভাগা থাকতে চাই, এটা লিখবেন। রসুল তো বলেই দিয়েছেন আপনার এই ভাগ্য পরিবর্তন হবে পুরুষ শাসক দিয়ে। তো আপনি চাইতেছেন যে না আমি নারী চাই, তো ঠিক আছে আপনি লিখবেন আমি তো আসলে সম্মানিত বলদ, এই জন্য আমি আবার চাই নারী শাসক হোক, এটা লিখবেন আপনি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন পুরুষ শাসক চাই। আল্লাহ আমাদেরকে, আমাদের এই কথাগুলো যেন আল্লাহ কবুল করেন।
আমিন।
আল্লাহ আমাদের এই দেশে যেন আর কোনো নারী শাসক না হয়, আল্লাহ আমাদের দেশে যেন নারী শাসক না হয়, আল্লাহ আমাদের দেশে যেন আর নারী শাসক না হয়।
আমিন। আমিন।
আমাদের দেশে একজন আদর্শ পুরুষ শাসক আল্লাহ তৈরি করে দেন।
আমিন।
সর্বক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়ন করা। সূরা আলী ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। নবী আপনি বলেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমি নবীর অনুসরণ করো, আমি নবীর অনুসরণ যদি করো আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। তাহলে রাষ্ট্রীয় জীবনেও রসুলের আদর্শ বাস্তবায়ন করার চেষ্টা চালাবো, আন্তর্জাতিক জীবনেও। বর্তমান আন্তর্জাতিক ইস্যু ফিলিস্তিন, চাই স্টলে, পারিবারিক বৈঠকে, স্বামী স্ত্রীর পার্সোনাল আলাপনে, দুই বন্ধুর দুই মিনিট কথাবার্তায়, সব আলোচনার মধ্যে সামান্য অংশ ফিলিস্তিনের জন্য আমরা বরাদ্দ রাখব। স্ত্রীর সাথে যখন কথা বলবেন ফিলিস্তিন নিয়ে দুই চারটা বাক্য শোনাবেন স্ত্রীকে। আপনার সন্তানদেরকে ফিলিস্তিনের কথা শোনান। আপনার বন্ধুর সাথে আলোচনা করতেছেন অঙ্ক ইংরেজি নিয়ে, দোস্ত কি অবস্থা, তখনও দুই বন্ধু এক মিনিট ফিলিস্তিনের আলোচনা করেন। কারণ ফিলিস্তিনের মুসলমান আমার দেহ, আমাদের দেহ, আমাদের দেহে আজকে আঘাতপ্রাপ্ত, তারা ক্ষতবিক্ষত, সেই হিসাবে আমরাও শরীরে ব্যথা অনুভব করতেছি। এটা আন্তর্জাতিক ইস্যু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন সারা দুনিয়াতে যারা আছে তারা কাল জাসাদিল ওয়াহিদ, তারা একটা দেহের মতো। দেহের এক অংশে আঘাত প্রাপ্ত হলে তাদা আলাহু সাইরু জাসাদি, তার পুরা শরীরে আঘাত অনুভূত হয়। বলেন আমার সাথে, ফিলিস্তিনের মুসলমানরা আমাদের দেহ, বলেন তারা কি?
ফিলিস্তিনের মুসলমান আমাদের দেখো
আমাদের দেহ। তাহলে আমাদের দেহ কি ভালো আছে?
না।
অতএব আমরা ব্যথা আছি।
এই হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তারা তোমাদের ভাই। তো আমাদের এই ভাইদেরকে আমরা ভুলি না, ভুলবো না। আমাদের এই ভাইদের জন্য আমাদের চারটা করণীয়। এক নাম্বার সহযোগিতা পাঠানো, দুই নাম্বার জিহাদ করা। এখন প্রাচীর কাঁটাতারের বেড়া, বিভিন্ন নিয়ম কানুনের কারণে এটা পারছি না আমরা। তিন নাম্বার ই'দাদ, প্রস্তুতি গ্রহণ করা, আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। চার নাম্বার, ইসরায়েল যেই মাধ্যমে অর্থ সংগ্রহ করে সেই একটা পয়সাও যেন আমার আপনার পয়সা তাদের পকেটে না ঢুকে। এই জন্য তাদের যে চিহ্নিত পণ্যগুলো আছে এইগুলা আমরা বয়কট করব। সামনে কোরবানির ঈদ, গোস্ত খায়া মন চায় যে একটু পানি না খাইলে হয় না। আমি আপনাদেরকে বলছি, আঠারো বছর হয়ে গেল কোনো পানি ছুঁয়েও দেখি না, আলহামদুলিল্লাহ। আমি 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 বলছি, আমি আঠারো বছর, আঠারো বছর, সেটা যেই পণ্যই হোক। একদিন খালি মাদ্রাসার বারান্দায় দেখছি দারুল উলুম দেওবন্দের একটা ইয়া লাগানো ছিল, নিচে লেখা দারুল উলুম দেওবন্দ, যে এই এই পণ্যগুলা বর্জন করা। তখন ছিল আফগানিস্তান ইস্যু। বাস সেদিন দেখছি, এরপর থেকে প্রশ্ন করি নাই কেন, বাস দেখছি দারুল উলুম দেওবন্দ নিচে লেখা, অদ্যবধি পর্যন্ত কেউ বলতে পারবে না আমি এগুলা ছুঁয়ে দেখছি। আমার আত্মীয় স্বজনের খোঁজ দেন, খবর নিতে পারেন। আমি এই, অথচ আমি এগুলার খুব আশেক ছিলাম, এই পানীয়। যেদিন দেখছি এটা, এরপর থেকে এক আঠারো বছর হয়ে গেল, এখনো পর্যন্ত ছুঁয়েও দেখি নাই। আমার জীবন তো আলহামদুলিল্লাহ চলছে, আলহামদুলিল্লাহ চলছে। তো গোস্ত খাওয়ার পর কয়টা একটু না দিলে তো হয় না, একটু ভাব আসে না। না, আমার আপনার পয়সা দিয়ে যেন আমার আপনার কোন মুসলমান ভাইয়ের রক্ত না ঝরে, মনে থাকবেন ইনশাল্লাহ। এগুলো চার নাম্বার গুনাহ মাফের উপায়। পাঁচ নাম্বার আজান দেওয়া। এখানে যারা আছি আমরা জিন্দিগিতে একবার হলেও কারা আজান দিছি? আজান একবার হলেও দিছি যারা। আচ্ছা, বর্তমানে যারা মুয়াজ্জিন আছে একটু হাত তুলি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাদিসে আসছে বারো বছর টানা কেউ আজান দিলে ওয়াজাবাত লাহুল জান্নাত, তার জন্য জান্নাত ওয়াজিব। কাম তো হয়ে গেছে। হযরত মাওলানা মনির ভাইয়ের একুশ বছর হয়ে গেছে লালবাগে। কয় বছর হয়েছে? একুশ বছর। তো আর তিন বছর হইলে দুই যুগ। হাদিসে আসছে বারো বছর টানা আজান দিলে জান্নাত ওয়াজিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু দাউদের হাদিস পাঁচশো পনেরো নম্বর হাদিস, আল মুআজ্জিনু ইউগফারু লাহু মাদা সাউতিহি, মুয়াজ্জিনের আজানের আওয়াজ চারদিকে যেই পরিমাণ যায় এই পরিমাণ পর্যন্ত তার গুনাহ মাফ করে দেওয়া হয়েছে।
ওয়াশহাদু লাহু কুল্লু রাতবিন ওয়া ইয়াবিস। মুয়াজ্জিনের আজানের আওয়াজ শুকনা ভিজা আল্লাহর যত সৃষ্টির পাশ দিয়ে যায়, সব সৃষ্টি কিয়ামতের ময়দানে মুয়াজ্জিনের পক্ষে আল্লাহর কাছে সাক্ষী দিবে। তাহলে গুনাহ মাফের পাঁচ নাম্বার উপায় আজান দেওয়া। স্কুলে ছাত্র ভাই যারা আছেন, কলেজ ইউনিভার্সিটির ছাত্র ভাই যারা আছেন, আপনারাও বিশুদ্ধ উচ্চারণে আজানটা শিখে এলাকার মসজিদগুলোতে মাঝে মাঝে আজান দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করেন। ছয় নাম্বার, দুই রাকাত নামাজ পড়া। এই আমলটা দেরি করেন না, পারলে আজকে বাড়িতে গিয়ে আমলটা করবেন। আবু দাউদের পনেরোশো একুশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন আবদিন ইউযনিবু যামবা ফায়ুহসিনুত তুহুরা ফায়াকুমু ফায়ুসাল্লি রাকাতাইন ইল্লা গাফারাল্লাহু লাহু যামবা। কোন ব্যক্তির গুনাহ হয়ে যাওয়ার পর ওই ব্যক্তি সুন্দর করে ওযু করে দুই রাকাত নামাজ পড়ছে, তার নামাজ শেষ, আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দেন। সাত নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। বুখারীর পাঁচশো ছাব্বিশ নম্বর হাদিস। এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হুজুর আমার তো গুনাহ হয়ে গেছে। ওই মুহূর্তে আল্লাহ সূরা হুদের একশো চোদ্দ নম্বর আয়াত নাজিল করে দিয়েছে। আল্লাহ বলেন, ওয়াকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। নামাজ কায়েম করো দিনের দুই প্রান্তে, রাতের কিছু অংশে, নিশ্চয়ই পুণ্য পাপকে মিটিয়ে দেয়। এখানে পুণ্য দ্বারা উদ্দেশ্য হলো সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ। যখন এই আয়াত নাজিল হলো, নবী বললেন, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো? জি হুজুর পড়ি। তোমার পাঁচ ওয়াক্ত নামাজের কারণে আল্লাহ পাপ মাফ করে দিবে। তিনি জিজ্ঞাসা করলেন, হুজুর এই বিধান কি শুধু আমার? নবী বললেন, না, লিজামিই উম্মতি, আমার পৃথিবীতে যত উম্মত আছে সবার জন্য আল্লাহর এই বিধান। আট নাম্বার, জামাতের সাথে নামাজ পড়া। কিসের সাথে নামাজ পড়া? জামাতের সাথে নামাজ পড়া। আমরা যারা আছি ভাই, জিনিসটা খুব গুরুত্ব দিব, জামাতে মসজিদে গিয়ে নামাজ পড়ার চেষ্টা করা। আল্লাহ তৌফিক দান করেন। সহিহ মুসলিমের বর্ণনা, এক ব্যক্তি নবীজির এসে বলতেছে, আকিম আলাইয়া হাদ্দা, হুজুর আমি শেষ। কি হয়েছে তোমার? আমি এমন অপরাধ করছি, আপনি আমারে তাড়াতাড়ি বিচার করেন, এই অপরাধ থেকে আমাকে মুক্ত করেন। নবীজি বললেন, থামো, কি হয়েছে তোমার? হুজুর আমি তো শেষ, আমার বিচার করেন। ইতিমধ্যে জামাত দাঁড়ায় গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়াইলেন। নামাজ পড়ানোর পর ওই ব্যক্তিকে বললেন, আহাদারতা সালাতা মা'ানা, আচ্ছা তুমি কি আমাদের সাথে জামাতে নামাজ পড়ছো? তিনি বললেন জি। নবী বললেন, গুফিরাত লাকা, তোমার গুনাহ মাফ হয়ে গেছে।
এ হলো আট নাম্বার। নয় নাম্বার, এটা আমার সাথে একটু বলতে হবে, কারণ নয় নাম্বারটা অনেকে ভুল বুঝে। বলেন, পাপ হয়ে গেলে ভালো কাজ করা।
পাপ হয়ে গেলে
আমি কি বলছি পাপ করলে? কি বলছি?
হয়ে গেলে
অনেকে আবার এই ওয়াজের বদহজম করে কি করে বাইরে গিয়া, আরিফ বিন হাবিব বলছে পাপ হইলে ভালো কাজ করা, এখন থেকে পাপ করমু ভালো কাজ করমু, পাপ করমু ভালো কাজ। আমি কি করমু কইছি না হইলে?
হইলে
হ্যাঁ, মুসলমান পাপ করে না, মুসলমানের শয়তানের ধোকায় পাপ হতে পারে। তাহলে কি নয় নাম্বারটা, একটা পাপ করব ভালো কাজ করবো এমন না, আমার যদি কখনো পাপ হয়ে যায় আল্লাহ না করেন, তখন ভালো কাজ করা। তিরমিজির হাদিস, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু যর ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, যেখানে থাকো আল্লাহকে ভয় করো। ওয়া আতবি'is সাইয়্যাতাল হাসানাতা তামহুহা, পাপ হয়ে গেলে একটা ভালো কাজ করবা, তোমার এই ভালো কাজটা পাপকে মিটিয়ে দিবে। ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসান, মানুষের সাথে তুমি উত্তম আচরণ করো। দশ নাম্বার, জিকিরের মজলিসে বসা। এই আপনারা যেখানে আছেন এটা জিকিরের মজলিস। বুখারীর ছয় হাজার চারশো আট নম্বর হাদিসে আছে। এই মুহূর্তে আমাদের এই পুরো মজলিসটা ফেরেশতারা বেষ্টন করে একদম আসমান পর্যন্ত চলে গেছে। আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, ইশহাদু আন্নী কদ গাফারতু লাহুম, সাক্ষী থাকো এখানে যারা বসছে আমি সবাইকে মাফ করে দিচ্ছি। ফেরেশতাদের মধ্যে কেউ বলে, আল্লাহ এখানে যারা আসছে সবাইকে মাফ করবেন। অনেকে তো পিছনে আসছে, দুই তিন মিনিট ওয়াজ শুনছে, হয়তো একটু মুনাজাতে শরীক হয়েছে, হয়তো হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব আসছে, আসার পরে উনি একটা ভাষণ দিছে, তো তখন শেষে এসে দুই একজন বসছে, আল্লাহ তাদেরকেও মাফ করবেন। আল্লাহ তাআলা বলেন, এই মজলিসের পিছনে যারা বসে ওদেরকেও মাফ করে দিস. এজন্য এখন থেকে মাহফিল শুরু হইলে আসবেন না, শেষে আসবেন।
না না না।
শেষে আসলেও মাফ নাকি? শেষে যদি সবাই আসি তো বসবে কে? এই জন্য আসা মানে এটা যেন এমন না হয় যে শেষে কোনো মতে গিয়ে গুনাহটা মাফ করবো না। ভাই দেখেন, হাদিসের শেষের অংশ আমি বলছি যেন এলেম গোপন না হয়, এই জন্য বলে দিছি। তো এটা যেন আবার বদ হজম না হয় যে এখন থেকে সব মাহফিলে শেষের একটা মিনিট গিয়ে শরীক হয়ে গুনাহটা মাফ করাবো, এমনটা যেন না হয়। এলো দশ নম্বর উপায়। সর্বশেষ এগারো নম্বর উপায়, জিকির করা। আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবা, আল্লাহর কাছে চারটি কথা সবচেয়ে পছন্দ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটার মধ্যে আবার শ্রেষ্ঠ আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচাইতে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। তিরমিজির তিন হাজার পাঁচশো বিরানব্বই নম্বর হাদিসের বর্ণনা, মা ক্বালা আবদুন কাত্তু লা ইলাহা ইল্লাল্লাহ।